বরবাদের এই পুরো নামটাকে নষ্ট করার জন্য কিন্তু এটা করা হয়েছে, এটা কিন্তু কোনো টাকার জন্য করা হয়নি। ভাবতেই পারিনি যে এত মেজার্স নেওয়ার পরেও এটা পাইরেসি হয়ে যাবে, তাও নর্মাল হল প্রিন্ট পাইরেসি না, এইচডি কোয়ালিটি পাইরেসি। নতুন একটা হাউস প্রোডাকশন হাউস এসে যার কোনো নাম নাই গন্ধ নাই, হঠাৎ করে উড়ে এসে জোরে জুড়ে বসলো একটা একটা মার্কেটে, এটা অনেকে নিতে পারছে না। এইচডি কপিটা কি করে এলো মার্কেটে সন্দেহ করতে পারি না, বাট যাদের যাদের কাছে দিয়েছিলাম সিনেমাটা আমরা নোটিফাই করে আমরা একটা রিপোর্ট করেছি। আমাদের যতটুকু মেজার্স নেওয়া ছিল আমরা সব নিয়েছি, আমরা পুলিশের কাছে গিয়েছি, আমরা রিপোর্ট করেছি, আমরা মামলা করে সবই চলছে। বরবাদ কেন পাইরেসির শিকার হলো? তা আপনি যেভাবে আমাকে প্রশ্ন করছেন, আমি তো ভাই খুব সাধারণভাবেই একটা সাধারণ প্রডিউসার হিসেবে এসেই এখানে সিনেমাটা মানে প্রদর্শন করছি সবার, মানে সাধারণ দর্শকের জন্য। তো আমি তো ভাবতেই পারিনি যে এত মেজার্স নেওয়ার পরেও এটা পাইরেসি হয়ে যাবে, তাও নর্মাল হল প্রিন্ট পাইরেসি না, এইচডি কোয়ালিটি পাইরেসি। তার মানে হচ্ছে এই বরবাদ সিনেমাটাকে আটকানো এবং বরবাদ সিনেমার সাথে যারাই জড়িত, প্রডিউসার থেকে শুরু করে কোম্পানি প্রোডাকশন হাউস থেকে শুরু করে সবাইকে সবাইকে মানে পুরো পুরো পৃথিবীর সামনে আমাদের নামটা খারাপ করা, সাবোটাজ করা, বরবাদ বরবাদের এই পুরো নামটাকে নষ্ট করার জন্য কিন্তু এটা করা হয়েছে, এটা কিন্তু কোনো টাকার জন্য করা হয়নি। তো এখন ধরেন অন্যান্য সিনেমা পাইরেসি কেন হয়নি, এই প্রশ্নটা যদি আপনারা করেন আপনারাই উত্তর পাবেন যে কেন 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 হয়নি। কারণ বরবাদের মতো তো এর আগে আর অন্য কোনো সিনেমা বা এখনও অন্য কোনো সিনেমা তো এতটা ব্যবসা সফলও ছিল না, বা বাংলাদেশে এই এই পর্যন্ত এমন কোনো বড় সিনেমাও হয়নি, এই ধরনের সিনেমাই হয়নি। তো বরবাদ তো সবার টার্গেটই থাকবে যে একজন নতুন প্রডিউসার এসে নতুন একটা হাউস প্রোডাকশন হাউস এসে যার কোনো নাম নাই গন্ধ নাই, হঠাৎ করে উড়ে এসে জোরে জুড়ে বসলো একটা একটা মার্কেটে, এটা অনেকে নিতে পারছে না। আর এটা মানে আমি যেন, যেহেতু আমি এর পরের সিনেমাটাও করবো, বরবাদের চাইতে আমি নিজেও বলেছিলাম যে আমি বরবাদে একটা বেঞ্চমার্ক রেখে গেছি, যেটা আমার জন্য আমার জন্যই কষ্টকর হবে এই বেঞ্চমার্কটাকে ওভারকাম করে আরেকটা ভালো কিছু বানানো। হ্যাঁ, তো এই এইটা এটা আমার জন্য আসলে মানে একটা প্রেশারও ছিল। তো সবার তো তাই থাকবে না যে মানে উনি এর চাইতে ভালো কিছু বানাচ্ছেন, তো ওনাকে স্টপ করা দরকার। আমাকে বা আমার কোম্পানি বা আমার পুরো টিমকে ডিমোটিভেট করার একটা প্ল্যান, যে আমি যদি ডিমোটিভেটেড হয়ে যাই আমি তো এই মার্কেট থেকে চলে যাব, কারণ আমি তো এই মার্কেটে একদমই নতুন। আমি একটা সিনেমা বানা বানালাম, একটা সিনেমা পাইরেসি হয়ে গেল, আর সিনেমাটার পরে আমি যখন দেখলাম এত বড় স্কেলে সিনেমা বানানোর পর এই ধরনের কাজ হচ্ছে, আমি কি আর নেক্সট সিনেমা বানাবো? তো এই প্রশ্নটা আমার মাথায় আসবে এবং সেই প্রশ্নটা আমার মাথায় যেন আসে এবং আমি যেন এরপর আর সিনেমা না বানাই বা আমি যেন এই পথেই না থাকি, এটার জন্য এটা করা খুবই সিম্পল। আর অনেকে অনেকে প্রশ্ন করছেন, আমাকে প্রশ্ন করছেন, আমাকে বলছেন যে এটা প্রোডাকশন হাউস থেকে হচ্ছে, প্রোডাকশন হাউস এটা বেটিং কোম্পানিকে বিক্রি করে দিয়েছে, আমি আমার নিজের স্বার্থে, আমিও আমার টাকা উঠে গেছে, এখন প্রফিটও হয়ে গেছে, এর জন্য আমি এখন এটা করছি। ভাই আমি আপনারা কে বলতে পারবেন যে এটা কোনো কোনো স্পন্সরের, কোনো কোনো কোম্পানির কোনো লোগো আছে বা কোনো কোনো অ্যাডভার্টাইজমেন্ট চলছে সিনেমাটার আগে পিছে? নাই তো ভাই। তাহলে কেন আমাকে সবাই কথা বলছেন? আর আমি প্রোডাকশন হাউসে, এটা আমার ফার্স্ট প্রজেক্ট, তো আমার ফার্স্ট প্রজেক্ট, আমার আমার ফার্স্ট বেবির মতো, আমি কেন আমার আমার নিজের নিজের সন্তানের ক্ষতি করব? আমার আমার এখনও ওটিটি বাকি আছে, আমার ইন্টারন্যাশনাল রিলিজ এখন অনেকগুলো কান্ট্রি আমার লিস্টে আছে। আমি কি এটা কখনোই করব? As a producer, as a production house আমি কখনোই করব না। বাট এটা আমাকে প্রশ্ন করছেন সাধারণ সাধারণ জনগণ, যারা আমাকে প্রথম দিকে বলেছেন যে বরবাদ তো অনেক ভালো হলো, এই হলো, যারা আমাকে উদ্বুদ্ধ করেছেন আরও যে সামনে আরও ভালো সিনেমা বানাই, হঠাৎ করে তারা আমাকে প্রশ্ন করছেন না বুঝে না জেনে। ভাই একবার চিন্তা তো করবেন যে আপনি কি কি জিজ্ঞাসা করছেন, কেন জিজ্ঞাসা করছেন। আর আমরা হাতে হাত রেখে বসে নেই। আমরা তিরিশ তারিখে রাতে জানতে পারার সাথে সাথে আমরা আমাদের যতটুকু মেজার্স নেওয়া ছিল আমরা সব নিয়েছি। আমরা পুলিশের কাছে গিয়েছি, আমরা রিপোর্ট করেছি, আমরা মামলা করেছি, সবই চলছে। তদন্তের স্বার্থে আমরা এতদিন আপনাদেরকে কিছু জানাইনি, তো আজকে আমরা জানাতে বাধ্য হলাম, কারণ এটা আসলে আমরা আমরা যেভাবে করে ভেবেছিলাম যে এটা হয়তোবা আমাদের ইন্টারনাল তদন্ত করেই আমরা হয়তো এটা মিটিয়ে ফেলতে পারবো, বাট এটা আসলে এখন আর আমাদের হাতে নেই। এটা এখন এটা পুলিশকেই করতে হবে। পুলিশ করছিল এতদিন, এখন কনফার্ম হয়ে গেছে যে এটা একটা চক্র করছে। এখন এটা এটা আমি চক্রকে ধরতে পারবো না, চক্রটা ধরার দায়িত্ব হচ্ছে প্রশাসনের, এবং তারা এটা নিয়ে কাজ করছে, আমি তাদের উপর ছেড়ে দিয়েছি এবং আমি বিশ্বাস করি তারা এটাতে সফল হবে। আর আমরা এর মাঝখানে অনেকে বলছেন যে আমার আমার অ্যান্টি পাইরেসি টিম কী করছে কি করছে, এটা জুয়েল মোর্শেদ ভাই এখানে বসে আছেন, উনি প্রথম থেকেই এই সিনেমাটার সাথে কাজ করছেন, আমাদের সাথে চুক্তিবদ্ধ হয়েছে প্রথম থেকেই, তো উনি ভালো বলতে পারবেন না টেকনিক্যাল টার্মসগুলো যে আসলে কেন এটা সময় সময় কেন লাগছে, কেন হচ্ছে না। আপনারা প্রথম দিকে দেখেছেন অনেক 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 ভিডিও আসছে, এখন কেন এত এত নেই, কমে যাচ্ছে কেন? যদি আমার টিম কাজ না করতো তাহলে তো এটা হতো না। আর কেন প্রথম দিকে এত বেশি ছিল, টেকনিক্যাল টার্মসগুলো উনি ভালো বলতে পারবেন, আমি ওনাকে ওনার কাছে হ্যান্ড ওভার করছি। উনি জুয়েল ভাই জি বলেন।
আপা, একটা আপনার কাছে একটা লাস্ট প্রশ্ন, মানে কত টাকা আসলে আপনি ক্ষতির মুখ সম্মুখীন হলেন?
ভাই টাকার হিসাব তো এখন
একটা অ্যামাউন্ট যেটা,
এটা অ্যাসেস হচ্ছে।
টাকার টাকার হিসাবটা তো আসলে মানে এখানে আনুমানিক ফিগার আপনি কি করে বলবেন?
মানে আনুমানিক কোনো ফিগার থাকে না?
আমার তো টাকার চাইতে বেশি তো আমার আমার কোম্পানির রেপুটেশন লস হলো।
রেপুটেশন লস।
টাকা তো আমি যে কোনো সিনেমা বানিয়ে কামিয়ে নিব, বাট আমার এই রেপুটেশনটা কোত্থেকে আসবে? আজকে যারা কথা বলছে আমাকে নিয়ে, যারা আমার প্রোডাকশন হাউস নিয়ে বলছে যে আমরা নিজেরা ইচ্ছা করে করেছি, এটাকে আপনি ফেরত দিতে পারবেন? তারা কি বলবে যে না আমরা ভুল বলেছি, thank you, আর এরা আমরা আর কখনো বলবো না, সরি? তারা তো সেটা বলবে না। গণমাধ্যমের সঙ্গে সবাই কথা বলছে, সোশ্যাল মিডিয়াতে সে কথা বলছে, তারা যখন এগুলো বলছে এই এই উত্তরগুলো কে দিবে? তো এটা এটা কি আপনার ফেরত ফেরত দিতে পারবেন আমাকে? তো এটা তো আমার আমার রেপুটেশনের ব্যাপার। আমি তো একটা ভালো উদ্দেশ্যে সিনেমাটা বানিয়েছিলাম, আমি সবার দর্শকের উদ্দেশ্যে সিনেমাটা বানিয়েছি। আমি তো এত ভালো সিনেমা না বানালেও পারতাম, সাধারণ বাংলাদেশে যেরকম সিনেমা এরকম বানালে পারতাম, বাট দর্শককে একটা ভালো কিছু উপহার দেওয়ার জন্য আমি করেছি। বাট দিন শেষে আমাকে এই লোকগুলোই, এখানকার এই একটা গ্রুপ, আমাদেরই লোকজন যখন এই কাজগুলো করে এবং তারাই যখন আমাদেরকে প্রশ্ন করে, আপনি দেখবেন যদি ভালো মতো আপনারা অ্যানালাইজ করেন, যারা কমেন্ট করছে এবং যারা বলছে একজন মানুষও যদি সেখানে গিয়ে আমাদেরকে আমাদের সাপোর্টে যদি কিছু বলে, আরও দশটা মানুষ সব জায়গায় ওই মানুষগুলোই কথা বলে। এরা কারা? এরা নিশ্চয়ই একটা টিম। তো এইভাবে করে আজকে এখান থেকে ছড়াচ্ছে, ইমিডিয়েটলি ওই পেজটা ডাউন করার পরে আরেকটা নতুন পেজ খুলে ফার্স্ট ফার্স্ট তাদের পোস্ট হয় সিনেমাটা। কেন? তাহলে এই সিনেমাটা সাবোটাজ করার জন্য করছে, আমার আমার রেপুটেশন খারাপ করার জন্য করছে, আমার আমার কোম্পানির রেপুটেশন খারাপ করার জন্য করছে, যেন আমি মার্কেটে টিকতে না পারি। বাট এখানে কিন্তু শেষ না, নাম খারাপ হয়েছে, যাই হয়েছে, আমি কিন্তু এগিয়ে যাব এবং আমি এটা লড়বো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এটার কোনো সুষ্ঠু বিহিত না হবে।
রাইট.
এবং আমি যেহেতু আমার সাথে আমার টিম আছে, ভাই আমি ভয় পাই না, এর জন্য ভয় পাই না, আমার সাথে আমার আমার পুরো টিম আছে, আমার আমার সাথে আমার পুরো দেশের দর্শক আছে, যাদের জন্য আমি ভালো সিনেমা বানাবোই। তো এটা আমাকে কেউ বন্ধ করতে পারবে, আমাকে কেউ রুখতে পারবে না, আমি করব। আপনাদের আপনারা যতটুকু আমার ড্যামেজ করা আপনারা করেছেন এবং এটার জন্য আপনারা যথেষ্ট একটু অপেক্ষা করেন, ওনারা ডেফিনেটলি এটার একটা ভুক্তভোগী তো হতেই হবে সবাইকে। আপনারা সবাই জানেন যে গত একত্রিশে মার্চ বরবাদ সিনেমাটি বাংলাদেশ প্রেক্ষাগৃহে রিলিজ রিলিজ পেয়েছে ঈদের দিন, ঈদ ঈদের মুক্তি। এবং তখন থেকে এখন পর্যন্ত আমাদের অনেক কিছুই আমাদের নোটিসে এসেছে, যেটা প্রথম দিকে ক্লিপ ভাইরাল হচ্ছিল বরবাদ সিনেমার, তারপর গত তিরিশে মে রাতে যেটা আমরা নোটিস করেছি যে এই সিনেমাটার full H D copy, sorry thirtieth April thirtieth April full H D কপিটা অনলাইনে চলে এসছে এবং এটা একটা গুগল ড্রাইভের মাধ্যমে স্প্রেড করছিল প্রথমে, এবং তখন থেকে তারা শুরু করেছে ফেসবুকে স্প্রেড করা।
Thirtieth April.
তো আমরা আমাদের মতো করে পুলিশ রিপোর্ট করেছি এবং তখন থেকে ডিবি ডিবিতে বলা হয়েছে এবং তারা অ্যাকশন নিচ্ছেন। আর এটা নিয়ে গত পাঁচই মে একটা মামলাও হয়েছে, পাঁচই মে না পাঁচই মে একটা মামলা হয়েছে। তো ডিবি এবং পুলিশ তারা সবাই মিলে একটা তদন্ত কমিটি গঠন করছে এবং তারা এটাতে তদন্ত করছেন। বরবাদ প্রথম দিন থেকে এখন পর্যন্ত বরবাদ একটা ব্যবসা সফল সিনেমা এবং বাংলাদেশের ইতিহাসে এটা অনেক এতটাই সফল যে এই ধরনের সিনেমা বা এতটা দর্শক দর্শকমুখী মানে দর্শক হলমুখী হচ্ছেন, এটা বরবাদ সিনেমা থেকেই আমরা জানতে পেরেছি। এবং বরবাদ সিনেমার প্রশংসা আমরা সব দিক থেকে, বাংলাদেশ থেকে, ইন্টারন্যাশনালি সব জায়গা থেকে পেয়েছি। তো আমাদের যেটা মনে হয়েছে যে এই এই সিনেমা পাইরেসি হওয়ার আগে আমরা কোনো রকমের বা পাইরেসি হওয়ার সময় আমরা কোনো রকমের কোনো কল বা কোনো কোনো র্যানসাম কল বা কোনো কিছুই পাইনি। তো এই সিনেমাটা এইচডি কপিটা কি করে এলো মার্কেটে? তো আমাদের যাদের উপরই আমরা তো আসলে কারো উপর সন্দেহ করতে পারি না, বাট যাদের যাদের কাছে দিয়েছিলাম সিনেমাটা আমরা নোটিফাই করে আমরা একটা রিপোর্ট করেছি। আমাদের সর্বাত্মক চেষ্টা ছিল যে এরকম কোনো কিছু যেন না হয়, বাট তারপরেও হয়ে গেছে। কারণ এইচডি কোয়ালিটি আসলে কোনো একমাত্র ডিস্ট্রিবিউশন থেকে ছাড়া এটা এটা যাওয়া পসিবল না। তো সেই ক্ষেত্রে আমাদের প্রথম দিকে একটু বেগ পেতে হয়েছে যে সিনেমাটা নামানো বা যে কোনোভাবে এটা ব্লক করা, যেটা জুয়েল ভাই সাকসেসফুলি করছেন। আর বাকি যেটা তদন্ত করার জন্য যা যা করা উচিত, যেভাবে করে আগানো উচিত, সজীব ভাইয়ের অ্যাডভাইসে আমরা সেভাবেই এগিয়ে যাচ্ছি।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।